আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুইটা নিয়ামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন থাকে মানুষ কদর করে না, কিন্তু ওই দুই নিয়ামতই তার জীবনের মূল পুঁজি। এক হলো আসিহা, সুস্থতা, দুই হলো ওয়াল ফারাগ, অবসর সময়। সুস্থতা এবং অবসর সময় আছে, এই দুই নিয়ামত যখন মানুষের কাছে থাকে মানুষ কদর করে না, অথচ এই দুই নিয়ামতই তার পুঁজি। আল্লাহ তাআলা সুস্থ রাখছেন তো সে যাবতীয় কাজ করতে পারবে। আল্লাহ তাআলা সময় দিছেন, হায়াত দিছেন, তাহলেই সে সব কাজ করতে পারবে। যার হায়াত নাই সে বন্দিগি করবে কেমনে? যার সুস্থতা নাই সে বন্দিগি করবে কেমনে? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত এমন আছে যে দুইটি নিয়ামত থাকা অবস্থায় অধিকাংশ মানুষ ধোঁকা খায়। as-সিহহাতু ওয়াল ফারাগ, এক নাম্বার হলো সুস্থতা, দুই নাম্বার হলো অবসর সময়। এই কিশোর নওজোয়ান ছেলেদের দুইটাই সমান তালে আছে, সুস্থতাও আছে, সময়ও আছে। ঘন্টার পর ঘন্টা তার হাতে অবসর, কিন্তু সে কিছুই করে না। পূর্ণ সুস্থ সবল সুঠাম, অতিরিক্ত কোনো রোগ শোক কিছুই নাই। মানুষের প্রকৃত অর্থে স্বাভাবিকভাবে চল্লিশ বছরের পরে মানুষের রোগ ব্যাধি শুরু হয়। চল্লিশ বছর পর্যন্ত মানুষ যৌবন থাকে, সুস্থ সবল থাকে। তাইলে এটা আমরা কদর করা আমাদের উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কদর করো, গনিমত মনে করো। এক নম্বরই হলো শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ আসার পূর্বে যৌবনকালকে কদর করো, যৌবনকালকে কদর করো। এক নম্বরে এটা, প্রথম এটা। ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে কদর করো। সিহাতাকা কাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর করো। গিনাকা কাবলা ফাকরিক, অভাব আসার আগে সচ্ছলতার সময়, এখন টাকা পয়সা আছে, এখন দান সাদাকা করো, এখন হজ করো, এখন উমরা করো, এটাকে কদর করো। হায়াতাকা কাবলা মৌতিক, মৃত্যু আসার আগেই হায়াতকে কদর করো।
হায়াতকে কদর করো। তাহলে আমরা প্রত্যেকে এটা মনে রাখতে হবে, প্রত্যেকের উচিত যে যেভাবে যার যার সামর্থ্য অনুপাতে ভালো কাজের ফিকির করা, ভালো কাজের ফিকির অন্তরে আসা। বুজুর্গানে দিন বলেন, ওলামায়ে কেরাম বলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বুশরা, মোমেনের জন্য একটা সুসংবাদ যে তার অন্তরে নেক কাজের, ভালো কাজের ফিকির আছে। আমি মানুষের কল্যাণে, নিজের কল্যাণে, পরিবারের কল্যাণে, ইসলামের কল্যাণে আর কি করতে পারি? তা আমার মাথায় যদি ভিন্ন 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 সুন্দর সুন্দর চিন্তা ফিকির আসে, এটা উত্তম, এটা বুশরা, এটা আল্লাহর পক্ষ থেকে যেন ওই বান্দার জন্য একটা সুসংবাদ। এজন্য তোমরা অনেক ছেলে পেলে আসো, গুনাহ আর নাফরমানি ছাড়া, অসভ্যতা আর অশ্লীলতা ছাড়া কল্পনায় কিছুই আসে না। ওই অন্তর বুঝাই যায় শয়তান পুরাটা দখল করে ফেলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান মানুষের কলবে ওত পেতে থাকে। ইজা যাকারাল্লাহ খানাস, যখন আল্লাহর স্মরণ করে শয়তান সরে যায়। বা ইজা গাফালা, যখনই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়, ওয়াসওয়াসা, তৎক্ষণাৎ শয়তান তাকে গুনাহের ওয়াসওয়াসা দিতে শুরু করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, শয়তানের রাস্তা যে অনুসরণ করবে, মানে গুনাহের রাস্তা, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা ওয়াল মুনকার, শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা এবং যাবতীয় গুনাহের আদেশ করতে থাকবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে অভাব এবং দারিদ্রতার ভয় দেখাবে, এবং ওয়ায়ামুরু বিল ফাহশা ওয়াল মুনকার, অশ্লীলতার, বেহায়াপনা, গুনাহের কাজের আদেশ করবে। তাহলে অবসর থাকলেই শয়তান এসে বাসা বাঁধবে, আর তখন শয়তান যারে ধরতে পারে তাকে সে শুধুই অসভ্যতা, অশ্লীলতা। শয়তানের প্রথম কুমন্ত্রণা কি? শয়তানের প্রথম কুমন্ত্রণা হলো নারীকে কেন্দ্র করে গুনাহ। এটা মনে রাখবে, জোয়ান হোক বুড়া হোক, শয়তানের কাছে যে ধরা খায়, শয়তানের কাছে যে নিজেকে সঁপে দেয়, শয়তান মানুষকে দিয়ে প্রথম কি করায়, করাইতে চায়, নারীকে কেন্দ্র করে গুনাহ করাইতে চায়। এই জন্য বুড়া মানুষ চা দোকানে গেলেই উনি বসে বসে টেলিভিশনে দেখে, অথচ বুড়ো হয়ে ওনার জানে ওনার শরীরে টেম্পার নাই।
ওনার কোনো জওয়ানি নাই, কিন্তু এরপরেও উনি এই নারীর ছবি, নাচ গান নির্লজ্জ বেহায়ার মতো তাকায় তাকায় দেখে, তাকায় তাকায় দেখে। শয়তান তাকে এমন নির্লজ্জ বানায় দিছে যে তার নাতির সমবয়সী, ছেলের সমবয়সী ছেলে পেলেও আশেপাশে থাকে, কিন্তু বুড়া মিয়া এমন অসভ্য, এমন লজ্জাশরমহীন যে ওনার হায়াও লাগে না যে আমি কার সামনে বেড়ি চাই। শয়তান তাকে কোথায় নামায় দিছে? শয়তান তারে উলঙ্গ করে দিছে। সে যখন নিজেকে শয়তানের হাতে তুলে দিছে, উনি যখন নিজেকে শয়তানের হাতে তুলে, তো শয়তান তাকে যেন বিবস্ত্র করে দিছে, একেবারে বেহায়া বানায় দিছে। এজন্য অবসর থাকতে নাই। মোমেন অবসর হয় না, মোমেনের দুনিয়ায় কোনো অবসর নাই। ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, আল্লাহ বলছেন নামাজ শেষ হয়েছে বান্দা, ফাযকুরুল্লাহ, পুনরায় আবার আল্লাহর জিকির কর। ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, আল্লাহ বলছে হজ্জের কাজ শেষ হয়েছে, পুনরায় আল্লাহর জিকির কর। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ, রমজান মাসের রোজা গুনে গুনে পুরা মাস শেষ হইছে, আল্লাহ বলেন শেষ করো রোজা মাস শেষ হলেই ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহ তাআলার তাকবীর, আল্লাহু আকবারের তাসবিহ পড়তে থাকো। আল্লাহ তাআলা বলছে ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, হজ্জের শেষ পাথর মারে অবসর হইছে, তো পরের দুই দিন, পরের তিন দিন তো আল্লাহ তাআলার জিকির করো। আইয়ামুত তাশরীক হিয়া আকলু ইয়াউমু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। নবীজি বলছেন কোরবানির এই তিন দিন, আইয়ামে তাশরীকের এই দিনগুলো খাও, পান করো, তবে সাথে আল্লাহর জিকির করো। বাহ, অবসর কই? অবসর কোথায়? মোমেনের কোনো অবসর নেই। মোমেন যখন কোনো নির্ধারিত ইবাদতে ব্যস্ত আছে তখনও আল্লাহর জিকির, নির্ধারিত ইবাদত থেকে যখন ফারেগ হবে তখনও আল্লাহর জিকির। এই জন্য বুজুর্গানে দিন বলে দস্ত বকার দিল বয়ার, মোমেনের হাত থাকবে কাজে, দিল থাকবে ইয়ার মানে বন্ধু, তার বন্ধুর সাথে মানে আল্লাহ তাআলার সাথে। দিল বয়ার, দিল থাকবে বন্ধুর সাথে, হাত থাকবে কাজের সাথে। কাজ করো, বাজার করো, ব্যবসা করো, চাকরি করো, ক্ষেত খামার করো, চব্বিশ ঘন্টা কাম করো, মানে নাই আল্লাহকে না বলো, আল্লাহকে না বলো। ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ। এই যে নামাজ শেষ, ছড়িয়ে পড়ো জমিনে, রিজিক তালাশ করো, তবে ওয়াজকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। কোনোভাবে ভাইয়া ছেলেরা বুঝতে শেখো, প্রিয় ভাই বুঝতে শেখো, ভাবতে শেখো। মুসলমানের সন্তান, মুসলমানের বাবা, মুসলমানের দাদা, মুসলিম জোয়ান কিংবা বৃদ্ধ, নারী কিংবা পুরুষ, অবসর হয় না, অবসর হয় না।